অজাও বল, এই এইবার আমার মাথাটা সুন্দর করে বানাই দে। আয় পিছনে পিছনে বাবা।
এ পরিতোষ, এই আমি কি তোর মাথা টিপার জন্য এমবিবিএস পাস করেছি? এই এই I am M B B S for massaging for beautiful ladies.
Beautiful ladies. এ যৌবন, তোর কি মনে নেই আমি তোর গুরুদেব স্বয়ং পরিতোষ এখানে বসা রয়েছি, তুই তার নাম ধরে ডাইস। আয়, এই তোর তো এই যৌবন লাইফে আসার মনই ছিল না, আমি পরিতোষ তোর এই লাইনে নিয়ে আইছি। ওই এমবিবিএস ফর মেসেজিং ও সার্টিফিকেট তো আমার দ্বারাই তোর উদ্ধার হয়েছে।
গুরুদেব, এই যৌবন ডাক্তার আপনার সাথে বড় একটা বেয়াদবি করেছে, ও শাস্তির দরকার।
ওরে পাগল, ওরা শাস্তি না, শাস্তি শাস্তি। আচ্ছা তুই দাঁড়া, ওর শাস্তির ব্যবস্থা আমি করতেছি।
গুরুদেব, আপনার আশীর্বাদে আমার চেম্বারে এখন অনেক রুগী আসে, তাদের মেসেজিং করতে করতে আপনি যে আমার গুরুদেব আমি তো সেটাই ভুলে গেছিলাম। আপনি আমাকে ক্ষমা করে দিন।
ও যৌবন, তোর শাস্তি তো পাইয়ে গেছি, তুই ওই স্যামড়াটারে টাইয়া নিয়ে আয়, আনিয়ে ওর একটু লজ্জা দে।
এ গুরুদেব, I am M B B S for massaging. এই লজ্জা দেওয়া নেওয়া আমার পক্ষে কোনো বিষয় না। এ খোকা, এদিকে একটু আসো তো।
ও কাকা, কি কবা কও, আমি দোকানে যাচ্ছি ললিপপ আনতে।
এই খোকা, তুমি কি মামার বাড়ি দেখবা?
ও কাকু, দেখাও দেখাও, আমি দেখবো। আমার মামা জানো আমারে জন্মের যত্ন আরে।
তাহলে তুমি ওই আকাশের দিকে তাকায় থাকো, দেখে নে তোমার মামা একটু পরে ভেলেন চালায় যাবে না।
Two hours later.
বাহ, সাবাস শিষ্য, এই না হলে আমার শিষ্য।
ও কাকু, তুমি আমার মামার বাড়ি দেয়ালে কথা কয়ে ফ্যান খুলে দিলে কেন?
ও খোকা, ও শুধু তোমার ফ্যান করিনি, ও আজকে তোমার ইজ্জত নিয়ে এনেছে।
এই কি হয়েছে? তুই কান্দিছিস কেন? তোরা কি না মারেছে? কান্দিস না শুভ, তোরা কি না মারেছে? তুই খালি নাম না টুকা, তারে লাঠি দিয়ে চেঁচিয়ে যাবো আজকে। আমার নাতির গায়ে কি না হাত দিয়েছে?
ও ও ঠাম্মা, আমারে কেউ মারেনি, আমার আমার ইজ্জত নিয়ে এনেছে।
এ তুই চুপ আর কান্দিস নে। আমার নাম কালিদাসী, আমার নাতির ইজ্জত নিয়ে গেছে। কার এত বড় সাহস? আয় আমার সাথে, আয়। এই কারা কারা তারা আয়। এই তোরা আমার নাতির কি নিতির রে? দাও না কাল।
ও বৌদি, অনেকদিন পরে দেখা হয়ে ভালো লাগলো। তোমার নাতির কেউ কিছু নিনি, তুমি একটু ঠান্ডা হও দিন।
এ ভাইডি, সে না হয় আমি আসতে কথা কলাম, তা তোরা আমার নাতিটার কি নিয়ে নিছিস? কিছু নিয়ে থাকলে ফেরত দে। আমার মা মরা নাতিটা বাড়ি যাইয়ে জম্মের কান্না কানতেছে।
ও ঠাম্মা, ইজ্জতের কথা কও, ইজ্জত।
ওই যে তোরা ইজ্জত নাকি নিছিস? এ ভাইডি, যদি নিয়ে তাইস তা আমার নাতি তা আমার নাতিরই ফেরত দে, বাড়ি যাইয়ে বাহাতেছে।
ও বৌদি, এই ছেলে পেলেরা থাইয়ে তোমার ওই নাতিটার সাথে একটু ফাজলেমি করেছে, একটু নচল্লা করেছে, তা কি এমন নেছে তা তুমি ফেরত দিতে চলিয়ে আইছো? ও কি ফেরত দেওয়া যায়?
এ ভাইডি দেখ, আমার তো অত টাকা পয়সা নেই যে ওরে কেউ কিনিয়ে দেব। খেলাতি খেলাতি যাইয়ে কার বাড়িতে একটু ইজ্জত চাইয়ে নিয়ে আইসে, তাও যদি তোরা রাস্তায় পাইয়ে নিয়ে নিস তাহলে কি কান্না থামে? তোরা এক কাজ কর, আমার হাতের পরে ইজ্জতটুকানি দে, আমি ওরে একটু দেখাইয়ে ওর কান্নাটা শুবাইয়ে তোরকে আবার দিয়ে দিবানি।